Amar Khabor.
মোমোমিয়া এখন বোলপুরে, একুশে জানুয়ারি শুভ উদ্বোধন। ঠিকানা বোলপুর হাই স্কুল ও গার্লস স্কুলের সামনে। স্বাদের ঠিকানা মোমোমিয়া। রাজ্যে ফের SIR হিয়ারিং সংক্রান্ত আতঙ্কে মৃত্যুর অভিযোগ উঠল। রবিবার সন্ধ্যা নাগাদ রামপুরহাট পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হন সাঁইত্রিশ বছরের যুবক জনি শেখ। পরিবারের অভিযোগ, এলাকায় হিয়ারিং নোটিশ আসতে শুরু করায় চরম মানসিক চাপে ভুগছিলেন তিনি। সেই আতঙ্ক থেকেই চরম সিদ্ধান্ত। পরিবার সূত্রে জানা যায়, জনি শেখ দীর্ঘদিন ধরেই চোদ্দ নম্বর ওয়ার্ডের এলাকায় ভাড়া বাড়িতে থাকতেন। তার নিজের কোনো স্থায়ী বাড়ি ছিল না। ওই ওয়ার্ডের একশো একত্রিশ নম্বর পার্টে মোট একশো বাহাত্তর জনের নামে নির্বাচন কমিশনের পক্ষ থেকে হিয়ারিংয়ের নোটিশ পাঠানো হয়েছে। যদিও এখনো পর্যন্ত জনি শেখের নামে আলাদা করে কোনো হিয়ারিং নোটিশ আসেনি বলেই জানা যাচ্ছে। তবু পরিবারের দাবি, এলাকায় একের পর এক হিয়ারিং নোটিশ আসতে দেখে ভীষণ আতঙ্কিত হয়ে পড়েছিলেন জনি শেখ। তাদের অভিযোগ, জনির কাছে প্রয়োজনীয় নথিপত্র বলতে বিশেষ কিছুই ছিল না। দু হাজার দুই সালের ভোটার লিস্টে তার বাবার নাম নেই, নেই কোনো বাড়ির দলিল বা স্থায়ী ঠিকানার কাগজপত্র। এই সমস্ত বিষয় নিয়ে দীর্ঘদিন ধরেই মানসিক চিন্তায় ভুগছিলেন তিনি। পরিবারের বক্তব্য, নথির অভাব ও SIR সংক্রান্ত হিয়ারিংয়ের ভয় থেকেই মানসিক অবসাদে ভেঙে পড়েন তিনি, আত্মঘাতী হন।
দুদিন থেকে খুব টেনশন করছিল SIR লেগে। আজকে ভাত দিলাম, ভাত আমার কাছে, আমার পাশেই রুমে, দুটো রুমে আছে একটা, আমরা ভাড়া বাড়িতে থাকি, ও ভাড়া বাড়িতে থাকে। রেলের জায়গায় বাস করতো, তো রেলের ঘর বাড়ি সব ভেঙে দিল, দিয়ে ভাড়া বাড়িতে থাকছিল আমার পাশে। আমার কাছে খাওয়া দাওয়া করতো, আমি খেতে দিতাম, তো ঠিক মতো খাওয়া দাওয়া করছিল না। তা আমি আজকে খেতে দিলাম, তো খেতে খেতে আমাকে আজকে বলছিল, আজ দুপুরে আমি নিজে ভালো খেতে দিলাম, তো খেতে খেতে বলছিল কি খুব টেনশন হচ্ছে, আমার ঘর বাড়ি নাই, বাবাও মারা গেছে, মাও বাইরে পড়ে পড়ে আছে, একশো বাহাত্তর জনের ভুল এসছে, আমি কি করব, আমার কোনো কিছু বুঝতে পারছি না, টেনশন হচ্ছে খুব। দুমুখ ভাত নিয়ে ভাত জুটো করে ছেড়ে দিল। তারপরে রুমে ঢুকে গেল, তো আমি বললাম ভাত কেন খেলি না রে? তো বলছে ভাল লাগছে না, একটু ঘুমাই গা। তো ঘুমাবার লেগে যে এসে যে রুমের ভিতরে ঢুকলো, আর দরজা খুলেনি, গলায় দড়ি নিয়েছে।
কিভাবে মারা গেছে?
SIR জন্যই খাওয়া দাওয়া করছিল না দুদিন থেকে ঠিক মতন। কাজ করতো এরকম, পানি হকারি করতো, পানি টানি বিচতো।
ঘটনাকে কেন্দ্র করেই তীব্র রাজনৈতিক তরজা শুরু হয়েছে। রামপুরহাট পৌরসভার চেয়ারম্যান তথা তৃণমূল নেতা সৌমেন ভকত সরাসরি নির্বাচন কমিশনের সিদ্ধান্তকে দায়ী করে বলেন, ভুল ও অবিবেচনাপ্রসূত সিদ্ধান্তের কারণেই সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক তৈরি হচ্ছে। সেই আতঙ্কে মানুষ প্রাণ হারাচ্ছেন। আগামী দিনে এর বিরুদ্ধে আমরা আন্দোলনে নামব। অন্যদিকে প্রশাসনিক সূত্রে জানা যাচ্ছে, জনি শেখের নামে এখনো পর্যন্ত কোনো হিয়ারিং নোটিশ জারি হয়নি। তবুও এলাকায় নোটিশ বিতরণ শুরু হওয়ায় যে ব্যাপক মানসিক চাপ তৈরি হয়েছে তা অস্বীকার করা যায় না।
এর আগে আপনারা সাত দিন আগে দেখেছিলেন একজনের প্রাণ গেল তেরো নম্বর ওয়ার্ডের কাঞ্চন মণ্ডলের, হিয়ারিং করতে গিয়ে তার মৃত্যু ঘটে। এবং সেদিনই আমরা বলেছিলাম যে কেন্দ্রীয় সরকার এবং নির্বাচন কমিশন এসআইআরের নাম করে মানুষকে মৃত্যুমুখে ঠেলে দিচ্ছে এবং ঠিক তাই হলো আজকে চোদ্দ নম্বরের বাসিন্দা জনি শেখ, তিনি যখন জানতে পারেন তার নামে নোটিশ এসেছে, তখন থেকে তিনি বিচলিত হয়েছিলেন এবং টেনশনে ছিলেন, কারণ তার বাবা অনেক দিন আগেই দু হাজার দুইয়ের আগেই মারা গিয়েছিলেন এবং তিনি ভাড়ার ঘরে থাকতেন। তার কাছে ভোটার কার্ড, আধার কার্ড ছাড়া কোনো ডকুমেন্ট ছিল না এবং তার মা মুম্বাই থাকেন। এই চিন্তায় চিন্তায় তিনি এসআইআরের আতঙ্কে সুসাইড করেছেন। আমার প্রশ্ন হচ্ছে, নির্বাচন কমিশন মানুষকে কি মৃত্যুমুখে ঠেলার জন্য এসআইআর করছে? বিজেপি সরকার ভোট জেতার জন্যে কি এই মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে? ওদের কাছে আজ যে গণতন্ত্রের হত্যা করছে, যে হত্যালীলা ওরা চালাচ্ছে, এর দায় কে নিবে? ওর পরিবারের দায় কে নিবে? একটা পঁয়ত্রিশ বছরের তরতাজা ছেলে মারা গেল, এর দায় কে নিবে? আমি তার পরিবারের সঙ্গে কথা বলেছি এবং বলেছি দরকার হলে তারা এফআইআর করবে, নির্বাচন কমিশনের নামে এফআইআর করবে। এইভাবে মানুষকে ভুল বুঝিয়ে হতে পারে এসআইআর তারা করতে পারে, না করার কিছু না, কিন্তু এত শর্ট টাইমে লজিক্যালে ডেকে নিচ্ছে, এটা কিন্তু ষড়যন্ত্র। নির্বাচন কমিশন কেন্দ্রীয় সরকারের অঙ্গুলি হিলানে এই কাজ করছে। এর প্রতিবাদ আমরা করব, রাস্তায় নেমে আন্দোলন করব। দরকার পড়লে সমগ্র মানুষকে বলবো যে গণতন্ত্র হত্যা করতে নেমেছে নির্বাচন কমিশন এবং বিজেপি, তাকে ধিক্কার জানিয়ে আমরা আন্দোলন করব। আবার আমরা এই মৃত্যু কোনোভাবেই মানব না, এর বিচার চাই।
এসআইআর হিয়ারিংকে ঘিরে ইতিমধ্যে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আতঙ্ক, মানসিক অবসাদ, মৃত্যুর অভিযোগ সামনে আসছে। রামপুরহাটের এই ঘটনা সেই আশঙ্কাকে আরো জোরালো করলো। মোমোমিয়া এখন বোলপুরে, একুশে জানুয়ারি শুভ উদ্বোধন। ঠিকানা বোলপুর হাই স্কুল ও গার্লস স্কুলের সামনে। স্বাদের ঠিকানা মোমোমিয়া।
ধানের সুবাসে মাটির টান, আর সেই টানেই V K gold rice. V K gold rice, বাংলার চাল, বাংলার প্রাণ।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।